সকলকে জয় যিশু। আসুন আমরা আজকে আর একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় প্রার্থনার মাধ্যমেই আমরা ঈশ্বরের সাথে কথা বলতে পারি। আর এই প্রার্থনা হলো এমন একটি মাধ্যম যে মাধ্যমের সাহায্যে আমরা ঈশ্বর সাথে কথা বলতে পারি, ঈশ্বরের কথা শুনতে পারি, আর ঈশ্বরের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি। আমরা এই পৃথিবীর মানুষরা ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করার জন্য কত না মাধ্যম খুঁজেছি। কেউ পাহাড়ে গিয়ে ধ্যান করেছেন, কেউ পাহাড়ের গুহায় গিয়ে বছরের পর বছর তার জীবন উৎসর্গ করেছেন, কেউ বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে জীবন জীবন অবসন্ন হয়ে গেছে, তবুও তারা ঈশ্বরের সঙ্গে কমিউনিকেশন বা যোগাযোগ করতে পারেনি, ঈশ্বরের কাছে তার স্বরকে পৌঁছে দিতে পারেনি। আর সেই মাধ্যমটি প্রভু যিশু এই পৃথিবীতে এলেন আমাদের দেখিয়ে দেওয়ার জন্য। প্রভু যিশু এই পৃথিবীতে যত বছর বেঁচে ছিলেন, যতদিন ছিলেন, তিনি যেখানে যেখানে মিনিস্ট্রি করতেন, তিনি যেখানে যান না কেন তার শিষ্যদের সাথে তিনি ঠিক তিনি একটি সময় বার করে নিতেন প্রার্থনা করার জন্য। এবং তিনি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, যদি ঈশ্বরের সাথে যোগাযোগ রাখতে হয়, ঈশ্বরের সাথে কথা বলতে হয়, ঈশ্বরের কথা শুনতে হয়, তাহলে প্রার্থনাতে অবশ্যই অধ্যয়ন করতে হবে, প্রার্থনাতে অবশ্যই বসতে হবে, প্রার্থনাতে অবশ্যই ঈশ্বরের সংস্পর্শে আসতে হবে। প্রার্থনাই হলো এমন একটি মাধ্যম যে মাধ্যম দিয়ে আমরা ঈশ্বরের সাথে কথা বলতে পারি, ঈশ্বরের কথা শুনতে পারি। প্রভু যিশু মৃতকে জীবন দিয়েছেন, অন্ধকে চোখ দিয়েছেন, পাঁচটা রুটি দুটো মাছ দিয়ে পাঁচ হাজার লোক খাইয়েছেন, তিনি ঝড় থামিয়েছেন, তিনি অনেক অলৌকিক কার্য করেছেন। কিন্তু শত অলৌকিক কাজের মাঝেও তিনি একটি সময় বার করে নিতেন প্রার্থনা করার জন্য। আমরা দেখেছি যখন প্রভু যিশু সমুদ্রে ছিলেন তখনও তিনি সময় বার করে নিয়েছেন প্রার্থনা করার জন্য। যখন তিনি পাহাড়ে ছিলেন তখন তিনি প্রার্থনা করে নিয়েছিলেন। যখন প্রভু যিশুকে ক্রুশে বলি দেওয়ার জন্য ধরতে যায় তখনও তিনি সময় বার করে প্রার্থনা করছিলেন ঈশ্বরের কাছে। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, যদি আপনি খ্রিস্টের সন্তান হতে চান, ঈশ্বরের প্রিয় পাত্র হতে চান, ঈশ্বরের কৃপাশীল পাত্র হতে চান, ঈশ্বরের দয়াশীল পাত্র হতে চান, ঈশ্বরের অনুগ্রহের পাত্র হতে চান, ঈশ্বরের দয়া পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে ঈশ্বরের শরণাপন্ন হতে হবে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। প্রার্থনাই হলো সর্বোত্তম মাধ্যম যার সাহায্যে আমরা সর্বসময় ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারি। এই পৃথিবীতে যত ঈশ্বর ভক্ত দাস দাসী ছিলেন তারাও এই মাধ্যমটি ব্যবহার করতেন। আর এই প্রার্থনাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম যার সাহায্যে ঈশ্বরের সাথে যোগাযোগ করা যায়, ঈশ্বরের সাহায্যে কথা বলা যায়, ঈশ্বরের চরণে আসা যায়, ঈশ্বরের সামনে আসা যায়। এমনকি আমরা দেখেছি মসি তিনিও পাহাড়ে গেছিলেন ঈশ্বরের সাথে প্রার্থনা করার জন্য, ঈশ্বরের কাছে কথা বলার জন্য। তিনি প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সাথে কথা বলতেন। এলিয়কে দেখেছি তিনিও প্রার্থনাতে ঈশ্বরের সাথে কথা বলেছেন। আজও এই পৃথিবীতে যত খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা আছে, যত ঈশ্বর বিশ্বাসী সন্তানরা আছে, তারা আজও এই প্রার্থনা মাধ্যমটাকেই ব্যবহার করেন ঈশ্বরের সাথে যোগাযোগ করার জন্য, ঈশ্বরের সাথে কথা বলার জন্য, ঈশ্বরের অনুগ্রহ পাওয়ার জন্য, ঈশ্বরের দয়া পাওয়ার জন্য। এই প্রার্থনা থেকে কোনো মাধ্যম নেই যে মাধ্যমে সহজে ঈশ্বরের সাথে কথা বলা যায়। তাই খ্রিস্টতে প্রিয় বন্ধু, আপনি যদি ঈশ্বরের কাছে প্রার্থনা না করেন, ঈশ্বরের সাথে প্রার্থনায় যুক্ত না থাকেন, তাহলে আপনি ঈশ্বরের সাথে যোগাযোগ করতে পারবেন না। ঈশ্বরের কি ইচ্ছা আপনি শুনতে পারবেন না। ঈশ্বরকে আপনি কি বলছেন আপনি প্রার্থনা ভিন্ন ঈশ্বরকে বোঝাতে পারবেন না, বলতে পারবেন না। ঈশ্বর চান আপনি যেন সর্বদাই তার শরণাপন্ন হন। আর আমাদের এই দুষ্টু চোখে, পাপী চোখে আমরা সর্বদাই যখন চোখ খুলে রাখি, জাগতিক বিষয় কল্পনা করি, জাগতিক বিষয়টা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। তাই যখন আমরা চোখটি বন্ধ করে প্রভুর শরণাপন্ন হই, যখন প্রভুর কাছে প্রার্থনা করি, চোখ খুলে বা চোখ দেখতে দেখতে প্রার্থনা করি, যখনই আমরা প্রার্থনা করি তখনই তিনি আমাদের প্রার্থনা শুনতে পান। ঈশ্বর চান যেন আমরা সবসময় প্রার্থনা করি। প্রার্থনা করার জন্য এই নয় যে আপনাকে চোখ বন্ধ করতে হবে, প্রার্থনা করার জন্য এই নয় আপনাকে স্নান করতে হবে, প্রার্থনা করার জন্য এই নয় যে আপনার ঘরে দরজা বন্ধ করতে হবে, এই প্রার্থনা করার সময় এই নয় যে আপনার মুখ খুলে জোরে জোরে চিৎকার করে প্রার্থনা করতে হবে। খ্রিস্টের প্রিয় বন্ধু, আপনি যখন প্রার্থনা করছেন, হয়তো আপনি গাড়িতে আছেন, মনে মনে প্রার্থনা করুন। হয়তো আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, চোখ খুলে প্রার্থনা করুন। হতে পারে আপনি পায়খানা ঘরে বসে আছেন, আপনার কোমরে মচকা লেগেছে, উঠতে পারছেন না, আপনি সেখান থেকে প্রার্থনা করুন। আপনার প্রার্থনা ঈশ্বর শুনবেন এবং ঈশ্বর আপনাকে উত্তর দেবেন। আমাদের ঈশ্বর তিনি আমাদের ঈশ্বর নন, আমাদের বন্ধু, আমাদের পিতা। আর আমরা জানি তিনি এমন পিতা যিনি আমাদের সর্বসময় রক্ষণাবেক্ষণ করেন। যখন কারোর মা তার সন্তানকে দেখে কোনো নোংরা জায়গায় পড়ে আছে, তার মা তাকে ফেলে দিয়ে যায় না, তার মা তাকে কোলে করে নিয়ে গিয়ে সমস্ত নোংরা আবর্জনা ধুইয়ে দেন। আমাদের পিতা, আমাদের ঈশ্বর, তিনি আমাদের পিতা, তিনি আমাদের মাতা, তিনি আমাদের বন্ধু, তিনি আমাদের স্বামী। তিনি আমাদেরকে যখন নোংরা আবর্জনা জায়গায় পড়ে থাকে দেখেন, তিনি আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তাই তিনি বলছেন, তুমি যে পরিস্থিতির মধ্যে আছো সর্বদাই প্রার্থনা করো। তাই সাধু পৌল বলেছেন, সতত অবিরত আনন্দ করো, সতত প্রার্থনা করো। অবিরত প্রার্থনা করতে বলছেন আমাদেরকে, সতত আনন্দ করতে বলছেন। আমরা সব সময় যেন আনন্দ থাকি, প্রার্থনা থাকি, ঈশ্বরের দয়াতে থাকি। আমরা যত প্রার্থনায় থাকব, যত আমরা ঈশ্বর চরণ তলে থাকব, আমাদের জীবনে আশীর্বাদ নেমে আসবে। আর আশীর্বাদ আমাদের থেকে কেউ কেড়ে নিতে পারবে না। যেভাবে কারেন্টের তারের সাথে যখন একটা বাল্বের সংযোগ করে দেওয়া হয়, তখন যতক্ষণ সেই কারেন্টের তারের সাথে সেই বাল্বের সংযোগ থাকে ততক্ষণ কিন্তু কারেন্ট থাকলে জ্বলবে। যদি সেই সংযোগ তার কেটে দেওয়া হয় তখন লাইটটি হাজার চেষ্টা করলেও জ্বলবে না। তদ্রূপ আমরা যারা মানুষ, যদি ঈশ্বর থেকে অনুগ্রহ পেতে চাই, দয়া পেতে চাই, কৃপা পেতে চাই, অনুগ্রহ পেতে চাই, আমাদেরকেও ঠিক ওই তারের মতন যেমন সংযোগ ছিল, আমাদেরকেও ঈশ্বরের সাথে সংযোগ রাখতে হবে। ঈশ্বরের সাথে সংযোগ করার প্রধান মাধ্যম হলো প্রার্থনা। আর ঈশ্বর চান আমরা যেন সর্বদা প্রার্থনাতে জুড়ে থাকি, প্রার্থনাতে লেগে থাকি, প্রার্থনাতে সর্বদা ঈশ্বরকে স্মরণ করি। আমাদের মনের কথা, দুঃখের কথা, ব্যথার কথা, রোগের কথা, জ্বালার কথা, সমস্যার কথা সর্বদা যেন ঈশ্বরকে বলি প্রার্থনাতে। আর ঈশ্বর আমাদেরকেও প্রার্থনাতে তার সমস্ত সমস্যার উত্তর দিয়ে থাকেন। তিনি আমাদের প্রার্থনা যখন করি, আমাদের কথা তিনি শোনেন, আমাদের কথাকে উত্তর দেওয়ার জন্য তিনি সবসময় প্রস্তুত। তাই তিনি আমাদের সবসময় বলছেন প্রার্থনা করো।
আমরা দেখেছি রাজা দাউদ, তিনি যখন রাখাল ছিলেন তখনও প্রার্থনা করতেন, যখন রাজা হলেন তখনও প্রার্থনা করতেন, যখন বৃদ্ধ হলেন তখনও প্রার্থনা করতেন। তাই তার জীবনে কোনোদিন আশীর্বাদের অভাব হয়নি, অনুগ্রহের অভাব হয়নি। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, যদি আপনাকে ঈশ্বরের থেকে দয়া পেতে হয়, কৃপা পেতে হয়, ঈশ্বরের সাথে কথা বলতে হয়, তাহলে অবশ্যই প্রার্থনার মাধ্যমেই ঈশ্বরের সাথে কথা বলতে হবে। আর ঈশ্বর আপনার সাথে কথা বলার জন্য প্রস্তুত। যদি আপনি ঈশ্বরের সাথে কথা বলতে চান, যদি আপনার জীবনে অনুগ্রহ পেতে চান, যদি আপনার পরিবারের সমস্ত পাপের বোঝা, রোগের বোঝা, সমস্যার বোঝা প্রভুকে দিতে চান, তাই খ্রিস্টপ্রিয় বন্ধু, আপনি আজই প্রভুর কাছে প্রার্থনা করুন। যারা আমার সাথে প্রভুর কাছে আপনার ভার, আপনার পরিবারের ভার, আত্মীয় স্বজনের ভার, কষ্টের ভার, দুঃখের ভার প্রভুর কাছে সমর্পণ করতে চান, আমার সাথে প্রার্থনা করুন। আমার সঙ্গে বলুন, হে প্রভু যীশু, তুমি আমার অন্তরে এসো। আমি আমার দেহ, মন, আত্মা, শরীরকে তোমার কাছে সমর্পণ করছি। আমি জানতে পারলাম প্রার্থনার মাধ্যমই হলো একমাত্র মাধ্যম যার সাহায্যে আমরা তোমার সাথে কথা বলতে পারি। তাই আমি আজ থেকে তোমার সঙ্গে কথা বলতে চাই। তাই তোমার কাছে আমার এই দেহ, মন, আত্মা সমর্পণ করছি। আমি তোমার সঙ্গে আজ থেকে প্রতিদিন কথা বলতে চাই। তাই তোমার কাছে আমি প্রার্থনা করছি, তুমি আমাকে সবসময় জাগ্রত করো যেন আমি প্রতিদিন প্রার্থনা করতে পারি। তোমার এই প্রার্থনার সাহায্যে আমাকে আশীর্বাদ করো। আমি আমার পরিবারের ভার, আমার আত্মীয় স্বজনের ভার, আমার সমস্যার ভার, আমার কষ্টের ভার, আমার দুঃখের ভার, আমার পরিবারের ভার, আমার আত্মীয় স্বজনের ভার, সর্বভারকে তোমার হস্তে সমর্পণ করি। যে বোঝা আমি আজ পর্যন্ত বয়ে নিয়ে বেড়াচ্ছিলাম, সমস্ত বোঝা তোমার উপরে সমর্পণ করলাম। কারণ তোমার বাক্যেতে বলেছ, তোমার সমস্ত ভার আমার উপরে দাও। তাই আমি আজ থেকে আমার সমস্ত ভার তোমার উপরে অর্পণ করলাম। তুমি আমার ভার নিলে ধন্যবাদ দিই, আমার জীবনে অনুগ্রহ দান করলে ধন্যবাদ দিই। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।